ভাগ্নে চ দেখি আসি। চ তো ভাগ্নে।
এই ভিডিওটি কল্পকাহিনীর একটি কাজ। কোনোভাবেই এই ভিডিওটি কোনো স্ট্রিম, ফিল্ড, বিভিন্ন পেশার লোকদের অপমান করে না। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এটিকে সিরিয়াসলি নেওয়া উচিত নয়।
মহেশ মান্না, আরাধন।
মামু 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 মামু,
কি হয়েছে রে ভাগ্নে?
আমাদের ওই পুকুরের কুমিরগুলো কোনো কথা শুনছে না মামু।
তাই বুঝি?
হ্যাঁ মামু।
তাহলে একবার কুমিরগুলো দেখতে যেতে হয়। চ ভাগ্নে চ, কুমিরগুলো দেখে আসি।
হ্যাঁ চলো মামু।
লাঠি
লাঠি ওই বাইরে আছে মামু।
আচ্ছা চ চ, লাঠি ছাড়া তো করে হাঁটতে পারি না।
আমি আছি তো মামু। হ্যাঁ মামু।
ভাগ্নে চ দেখি আসি। চ তো ভাগ্নে।
মামু এই মাছগুলো না দিন দিন কমে যাচ্ছে।
হ্যাঁ ভাগ্নে, কোন শাল চুরি করছে রে?
ওই শালা মহেশ মান্না আছে না, তাতে খ্যাবলা মারছে, মাছ কমে যাচ্ছে।
ও ওকে ওকে যদি একদিন হাতে নাতে ধরতে পারি না, ওকে আমি দেখাবো মজা। ভাগ্নে,
হ্যাঁ মামু।
ওই মেয়েটা কে রে?
মামু ওটা তো মনে হচ্ছে বসন্তের মেয়ে কদম।
আহ কি ডাগর ডাগর হয়েছে মাইরি। তুই একবার আমাদের ডালার বাড়িতে নিয়ে যেতে পারবি?
তা আবার পারবো না মামা, আমি ওই জিনিসটা পারবো না মামু। ওটা হয়তো রোগ বেড়েছে।
ভাগ্নে ওরা ঠাট্টা করে। চল ভাগ্নে চল, ওদের কুমোর গেলে কেমন করে কি করছে দেখে আসি চল। ভাগ্নে কুমিরগুলো দিন দিন খুব রোগা হয়ে যায়। ভাগ্নে।
হ্যাঁ মামু।
তাহলে একটু দে তো। আয় লালু আয়, আয় ভুলু আয়।
ভুলু আয়।
ভাগ্নে কাল কল একটু দে তো, ছুটে দে তো।
কেন?
এ লালু,
হলো।
ওই শেষ।
আরে বসন্ত বসন্ত ও শেষ।
হ্যাঁ হ্যাঁ শেষ।
এনে মামু পাঠিয়েছে এটা তোর জন্য।
হ্যাঁ ঠিক আছে।
বলছি তোর মেয়েকে কালকে সকালে মামুর বাড়িতে পাঠিয়ে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, মোটা টাকা দেওয়া হবে তোকে, আর তোর প্রতিদিন একটা করে বোতল ফ্রি।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, পাঠাবি কিন্তু মনে করে।
ঠিক।